এই যে দর্শক দেখেন, আমরা কিন্তু শুধুমাত্র ষাট টাকা শার্ট দিয়ে শার্ট দিচ্ছি, আপনারা নিয়ে বিক্রি করবেন একশো থেকে একশো বিশ টাকা। এইটা নেবেন ষাট টাকা, এইটা নেবেন ষাট টাকা, এটা নেবেন ষাট টাকা। আমরা কিন্তু কিন্তু একদম ষাট টাকার মেলা বসিয়ে দিয়েছি। কালেকশন প্রাইস থাকছে শুধুমাত্র ষাট টাকা। আপনারা কিন্তু একশো টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকছে শুধুমাত্র ষাট টাকা, আপনারা নিয়ে সেল করবেন একশো থেকে দেড়শো টাকা। এই দেখেন শুধুমাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। আমরা কিন্তু ষাট টাকার একদম মেলা বসিয়ে দিয়েছি অনলি। এই যে দেখেন আমরা প্যান্ট দিচ্ছি অনলি একশো বিশ, একশো বিশ, একশো বিশ। আপনারা কিন্তু নিয়ে আপনার হচ্ছে দুই থেকে আড়াইশো টাকা ইজিলি সেল করতে পারবেন। দুই থেকে এই যে দেখেন কত সুন্দর প্যান্ট দিচ্ছি আমরা অনলি একশো বিশ টাকা, আপনারা নিয়ে সেল করবেন দুই থেকে আড়াইশো টাকা। দর্শক আপনারা কি মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান? আমরা কিন্তু সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছি। মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু আপনারা মাসে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের এই প্রোডাক্টগুলো অবশ্যই পারচেস পারচেস করতে হবে। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আছে। একটা প্যান্ট কিন্তু একদম আপনার কোয়ালিটিফুল হবে, প্লাস কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। তো ফার্স্ট অফ অল আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওইটাতে কল করলে কিন্তু আমরা সুন্দর আপনার আমরা আমাদের হচ্ছে লোকেশনে নিয়ে আসতে পারবো। এছাড়া কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা স্যাম্পল দেখতে পারবেন। হ্যাঁ, তো আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন আপনার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনেক অনেক রিজনেবলের মধ্যে, মাত্র কিন্তু একশো বিশ টাকা প্যান্টের কালেকশন। ভাবা যায় এত কম প্রাইসে মাত্র প্যান্টের কালেকশন একশো বিশ টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এটা কিন্তু ব্লোর মধ্যে, এটাতে কিন্তু আপনার একটু ডিজাইন করা আছে। এটার প্রাইসও কিন্তু সেম থাকছে অনলি একশো বিশ টাকা করে। হ্যাঁ, এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এইটার প্রাইস সেম থাকছে অনলি একশো বিশ টাকা। একশো বিশ টাকা করে নিয়ে কিন্তু আপনারা ইজিলি কিন্তু জোড়া পাঁচশো টাকা সেল করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার একশো তিরিশ টাকা করে প্রফিট থাকবে। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এইটারও প্রাইস আমরা সেম দিচ্ছি অনলি একশো বিশ টাকা। এটা কিন্তু স্টিচের মধ্যে, আমাদের কাছে কিন্তু স্টিচ নন স্টিচ দুটোই পেয়ে যাবেন, প্লাস কিন্তু গ্যাবার্ডিং এর মধ্যে পেয়ে যাবেন। এইটা দেখছেন এটাও কিন্তু অনলি একশো বিশ টাকা, খুবই সুন্দর একটি কালেকশন। এটারও প্রাইস থাকছে কিন্তু অনলি একশো বিশ টাকা। এটা হচ্ছে গ্যাবার্ডিং এর মধ্যে। যে সকল ভাইয়েরা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে শুধুমাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ইজিলি বিজনেস শুরু করতে পারেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এইটারও প্রাইস কিন্তু সেম থাকছে অনলি একশো বিশ টাকা। এই যে দেখেন আমরা কিন্তু অনলি আশি টাকায় অনেক সুন্দর সুন্দর কিন্তু ওয়ান পিসের কালেকশন দিচ্ছি, প্লাস কিন্তু মাত্র আশি টাকায় বোরকার কালেকশন। অল ওভার কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন কত সুন্দর ইউনিক একটি কালেকশন। এটার প্রাইস কিন্তু থাকছে অনলি একশো বিশ টাকা। এই যে দেখেন আরেকটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, মিরর ওয়ার্ক করা আছে, এইটার প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র একশো শুধুমাত্র কিন্তু আশি টাকা করে। এই যে বেকার ভাই আপনি কি ব্যবসা করতে চান? পঞ্চাশ হাজার টাকা না, বিশ হাজার টাকা না, আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এই দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন দিচ্ছি আমরা শুধুমাত্র ষাট টাকা। আপনারা নিয়ে কিন্তু সেল করবেন অনলি একশো টাকা করে, শুধুমাত্র একশো টাকা কিন্তু একদম সুন্দর সুন্দর শার্ট কিন্তু আপনার কাস্টমাররা নিয়ে ইউজ করতে পারবে। তো যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা হাটে বাজারে ভ্যানে ওয়াজ মাহফিলে ঘুরে ঘুরে কিন্তু সেল করতে পারবেন। এইখান থেকে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু দশ হাজার টাকা সেল করতে পারবেন, বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু চল্লিশ হাজার টাকা সেল করতে পারবেন। আপনারা কিন্তু একদম দ্বিগুণ লাভ করতে পারবেন। আপনি যদি দৈনিক দুই হাজার টাকা লাভ করেন সেক্ষেত্রে কিন্তু মাসে ষাট হাজার টাকা আপনি লাভ করতে পারবেন। আর এখন দেরি না করে কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
Twenty twenty Vlogs.